নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যে সার্বিক অর্থে গোল্ডেন পিরিয়ড আসছে, তো এই সময়টাকে আপনারা কোন জায়গাটা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন, কিভাবে আপনারা কাজে লাগাবেন। আপনারা অনেকেই বলেন যে আপনি বারে বারে বলছেন গোল্ডেন পিরিয়ড, কই আমি তো দেখতে পাচ্ছি না। তো সত্যি আপনাদের কিভাবে আপনারা এই ভালো সময়টাকে কাজে লাগাবেন, কোন জায়গাটা আপনারা বেশি অ্যাক্টিভ থাকবেন, কিভাবে চলবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, বৃশ্চিক রাশির লাইফে প্রচুর উত্থান পতন চলে। জীবনে এমন একটা চাপ, এমন একটা পরিবর্তন, মনে হয় না যে জীবনে উন্নতি হচ্ছে। তো ভালো সময়েও আপনার নেগেটিভ সময় এত বাঁশ যায়, এত চাপ যায়, যখন পজিটিভ সময়ে চলে তখন আপনার ফিল হয় না যে কতটা পজিটিভ হচ্ছে। কেননা আপনার সেই জায়গাটাকে রেকটিফিকেশন করতে করতে, অর্থাৎ যতটা ক্ষত তৈরি হলো সেই ক্ষতটা সারাই করতে করতে আপনার জীবন চলে যায়। কিন্তু আপনি যে জীবনে উন্নতি করবেন, বারে বারে অন্তরায় হয়ে দাঁড়ায় আপনার জীবনের স্ট্রাগেল, প্রতিবন্ধকতা, ট্রান্সফরমেশন। এগুলো জেনারেলিভাবে বৃশ্চিক রাশির জীবনে অনেকবার ঘটে, ঠিক আছে? তো যাই হোক, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথম যে ব্যাপারটা বলবো, যেহেতু সপ্তমভাবে বৃহস্পতিদেব পাশ করছে, আপনাদের প্রেম, বিবাহ, আপনার সম্পর্ক, আপনার মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, ব্যবসা, এই জায়গাগুলো বারে বারে বলেছি। এবং চতুর্থভাবে শনি কিন্তু আপনার জীবনে কিন্তু সম্পত্তি সংক্রান্ত ব্যাপারগুলোকে হেল্প করেছে। মায়ের ব্যাপার, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করলেও সেগুলো কিন্তু লং টার্ম বেসিসে অনেকটা নির্মূল করে দেবে। তাই যেহেতু আপনার সপ্তমভাবে বৃহস্পতিদেব থাকছে, তাই আপনাকে এই সময়কালে কোনো আর্ত দারিদ্র মানুষ, কোনো গরিব ব্রাহ্মণকে, কোনো শিক্ষককে, টিচারকে আপনাকে কিন্তু তাকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। বিশেষ করে কোনো আর্ত দারিদ্র মানুষ হোক, কোনো দরিদ্র পুরোহিতকে দান করতে পারেন, কোনো শিক্ষককে তাকে কোনো জামা কাপড় হোক বা কোনো জিনিস দান করুন। বিশেষ করে আমি একটাই কথা বলছি, বৃহস্পতিদেবের রিপ্রেজেন্টেশন মানেই তো একটা ব্রাহ্মণ, টিচার, আপনার জীবনের গুরু, বা এই সময় সঠিক কোনো গুরু নিতে পারেন। আমরা আবার অনেকে গুরু নেওয়ার নাম করে কিন্তু অনেক ভুলভাল ট্র্যাপে পড়ে যান। আমি সেই ধরনের কথা বলছি না। আমি বলতে চাইছি এটাই যে বৃহস্পতির প্রভাবিত মানুষ, যেমন ধরুন কোনো টিচার হোক, কোনো আপনার কোনো অধ্যাপক হোক, কোনো পুরোহিত হোক, কোনো দরিদ্র পুরোহিত হোক, কোনো আর্ত মানুষ হোক, এদেরকে নয় ভালো ব্যবহার করুন বা এদেরকে কিছু দান করুন, তাদেরকে দরকার হলে কোনো ভোজন করান, দেখবেন আপনার বাচ্চারে বৃহস্পতি ধীরে ধীরে স্ট্রং হবে। জেনারেলিভাবে আপনার মন মানসিকতাকে আরও আপগ্রেড করতে হবে। মানুষকে দুমদাম বিনা কারণে আঘাত করে কথা বলবেন না, বিশেষ করে কোনো টিচারকে তো মোটেই নয়, এবং কোনো ব্রাহ্মণ মানুষকে মোটেই নয়। আপনারা কোনো কোনো যোগী মানুষ, কোনো শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের থেকে যুক্তি পরামর্শ নিয়ে বা আপনার বাড়ির বাবা মার সঙ্গে সমস্ত ব্যাপার সমস্ত ব্যাপারগুলোকে আলোচনা করে তাদের মতামত হয়তো গুরুত্ব দিতে পারেন বা না পারেন সেটা পরের কথা, কিন্তু তাদেরকে সম্মান জ্ঞাপন করা, তাদেরকে অন্তত বোঝানো যে আপনিও তাকে কিন্তু জীবনে প্রাধান্য দেন, অর্থাৎ আপনার গুরুস্থানীয় মানুষকে কিন্তু সম্মান জ্ঞাপন করতে হবে। এবং সেটা কোনো পুরোহিত হোক, সেটা কোনো টিচার হোক, আপনার বাবা মা হোক, এই কথাটা আমি বারে বারে বলতে চাইছি। বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে আপনার ব্যবসা থেকে, আপনার কানেকশন থেকে, আপনার জীবনের উন্নতি থেকে, আপনার জীবনে সর্বার্থক প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। এবং আপনার জীবনে যেহেতু পঞ্চমপতি সপ্তমে, প্রেম করে বিবাহ যোগ, পড়াশোনার দিক থেকে, সন্তান লাভের দিক থেকে, অর্থোন্নতি করার দিক থেকে, নতুন কোনো ব্যবসা স্থাপন করার দিক থেকে, পার্টনারশিপ কোনো বিজনেসে সেখানে উন্নতি করার দিক থেকে আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে কিন্তু হেল্প করছে এখানে কিন্তু আপনাকে বৃহস্পতিদেব। তাই এই বৃহস্পতির প্রভাবকে স্ট্রং করতে গেলে গুরুস্থানীয় মানুষকে কিন্তু আপনার তাদেরকে কিন্তু সেবা করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। যাদেরকে কোনো দান করা যায় না তাদেরকে একটাই আপনি দান করতে পারেন, সেটা হচ্ছে তাদেরকে ভালো ব্যবহার, মানুষের সঙ্গে ভালো ব্যবহার, গুরুস্থানীয় মানুষকে সম্মান জ্ঞাপন করা। যদি সম্মান জ্ঞাপন করতে পারে এবং সেই সঙ্গে আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান কি রয়েছে সেটাকে সঠিকভাবে রেকটিফিকেশন যদি করতে পারেন, তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের এই যে গোল্ডেন পিরিয়ড সেটাকে সঠিকভাবে আপনারা কাজে লাগাতে পারবেন। যদি কিছু না পারেন, যদিও পোখরাজের প্রচুর দাম বেড়ে গেছে, সোনার দাম যেহেতু সত্তর পঁচাত্তর হাজার টাকা হয়ে যাচ্ছে এই জামানাতে, সেখানে কিন্তু পলিটিক্যাল জামানা এমনই বেড়ে গেছে, সোনার দাম প্রচুরভাবে বাড়ছে। সুতরাং আপনাদের প্রত্যেককে কিন্তু মনে রাখতে হবে, যদি আপনারা পোখরাজ ব্যবহার করতে না পারেন, আপনার বাচ্চাদের বৃহস্পতি সংক্রান্ত অত্যন্ত সমস্যা থাকে, তাহলে আপনারা ইয়েলো টোপাস পড়তে পারেন। ইয়েলো টোপাস খুব কম দামে রত্ন, তিন হাজার টাকার মধ্যে অনেক ভালো ইয়েলো টোপাস পাওয়া যায় এবং আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করে। আপনাদের ক্ষেত্রে যদি লগ্নের রেসপেক্টে বৃহস্পতি অশুভ গ্রহ হয়, তাহলে কিন্তু বৃহস্পতির প্রতিকার হয়তো ডিরেক্টলি পড়া যাচ্ছে না, সেই মতো অবস্থায় আপনাকে কিন্তু প্রতি বৃহস্পতিবার নিরামিষকে আপনার বিষ্ণুদেবের আরাধনা করতে হবে এবং নারায়ণের যে মন্ত্রপাঠ, সেই মন্ত্রপাঠ করতে পারেন। সেই মন্ত্রপাঠ করলেও অনেক কাজ লাগবে, ঠিক আছে। ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণ, ওং নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপ কর্মাত্তং পাপ সম্ভব ত্রাহিমং কুরু সর্ব পাপ হর হরি। ঠিক আছে, এই মন্ত্র পাঠ করতে পারেন। নারায়ণ দেবের মন্ত্র বা আপনাদের বিষ্ণুদেবকে এমনি যদি কোনো মন্ত্র না পাঠ করে আরাধনাও করেন তাতেও কোনো অসুবিধা নেই। ওকে, এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে যেহেতু শনি রয়েছে, আপনাকে মনে রাখতে হবে আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে পরিশ্রম করতে হবে, কর্মের জায়গায় পরিশ্রম করতে হবে। যদি আপনি এই সময় কোনো রকম সম্পত্তি ক্রয় বিক্রয় করার ব্যাপারে চেষ্টা করেন, কোনো রকম কনস্ট্রাকটিভ কাজ, ধরুন একটা কষ্ট করে ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, যেগুলো হচ্ছে আপনার লাক্সারি নয়, আপনার নেসেসিটি, আপনার লাইফকে পরিবর্তন করানোর জন্য। অর্থাৎ আপনি হয়তো একটা গাড়ি কিনলেন, সেই জায়গাটা সেই গাড়িটা যে আপনি ভাড়া দেওয়ালেন, বা একটা আপনি অনেক কষ্ট করে একটা জায়গা কিনছেন, এই ধরনের কোনো কিছু কনস্ট্রাকটিভ কাজ করতে চেষ্টা করুন। যেহেতু ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, তাই আপনারা যদি বাস্তববাদিতা ভাবে যে কোনো কাজ, হয়তো আপনার মা খুব কষ্ট পাচ্ছে, সেই মায়ের জন্য হয়তো আপনি এসি কিনে দিলেন, ঠিক আছে, অর্থাৎ আপনি আপনার পরিবার কেন্দ্রিক কোনো ভালো কাজ, মায়ের জন্য কোনো ভালো কাজ, অথবা আপনার জীবনের কোনো কনস্ট্রাকটিভ পরিবার কেন্দ্রিক কোনো রকম সম্পত্তি ক্রয় বিক্রয় করার ব্যাপারে যদি চেষ্টা করেন, তাহলে সেই শনি আপনাকে পজিটিভ ফল দেবে। তাহলে দুটো জায়গাকে বললাম, শনির থেকে পজিটিভ ফল পেতে গেলে আপনাকে পরিবার কেন্দ্রিক জায়গায়, বিশেষ করে মায়ের জায়গায় কিন্তু আপনাকে কিছু ভালো কাজ করতে হবে, বা কনস্ট্রাকটিভ কোনো জায়গা, জমি কিনে রাখার ক্ষেত্রে, বাড়ি কেনার ক্ষেত্রে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি কিন্তু কিছুটা সহযোগিতা পাবে। যদিও মেন্টাল কিছুটা চাপ আপনার উপর পড়ছে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো আপনাকে কিন্তু অবশ্যই এই ব্যাপারটা কিন্তু অনেকটা ক্ষমতা প্রদান করবে। অন্যদিক থেকে সপ্তমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সপ্তমভাবে বৃহস্পতিদেবের জন্য কোনো গুরুস্থানীয় কোনো মানুষকে সেবা করুন বা তাকে সম্মান জ্ঞাপন করুন। আপনি দরকার হলে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে মা বাবাকে প্রণাম করে বেরোন, বা যদি আপনার মা বাবার কাছে না থাকে তাহলে আপনি অবশ্যই কিন্তু গুরুদেবকে, অর্থাৎ আপনি যে ভগবানকে গুরুদেব হিসেবে মনে করেন তাকে কিন্তু প্রণাম করে বেরুন। দেখবেন আপনার অনেক কাজে সফলতা আসবে। কেননা বৃহস্পতি শনি, বৃহস্পতি এবং শনি কিন্তু খুবই স্লো মুভিং প্ল্যানেট। বৃহস্পতি এক একটি ঘরে এক বছর করে এবং শনি এক একটি ঘরে মোটামুটিভাবে আড়াই বছর করে অবস্থান করে। মানে বুঝতে পারছেন কতটা প্রভাব পড়ে। এদের প্রভাব খুব স্লো কিন্তু খুব দীর্ঘমেয়াদী প্রভাব। তাই আপনারা যদি এই দুটো জায়গাকে একটু ভাবেন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা যারা আমার ভিডিও দেখেন, তাহলে আপনাদের জীবনে সর্বাত্মকভাবে অনেক গঠনমূলক পরিবর্তন, এই গোল্ডেন পিরিয়ডকে আপনারা সর্বাত্মকভাবে কাজে লাগাতে পারবেন। বোঝা গেল কি বললাম? শুধুমাত্র কাঁদলে আপনাকে হবে না, শনি কখনো আপনাকে এমনি দিয়ে দেবে না, আপনাকে ব্যবসার দিক থেকে, কনস্ট্রাকটিভ কিছু করার দিক থেকে চেষ্টা করে যেতে হবে। সেই চেষ্টা আপনাকে সফলতা দেবে। এবং সপ্তমভাবে বৃহস্পতি কিন্তু আপনার জীবনে কানেকশন, কমিউনিকেশন, ব্যবসা, ভালোবাসা, রিলেশনশিপ, প্রেমের জায়গা, এই জায়গাগুলোকে কিছুটা উন্নত ফল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আপনাকে সেই জায়গায় একটু মন মানসিকতাকে আরো অ্যাক্টিভ রাখতে হবে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আপনার পাবলিক ডিলিংসের জায়গা, আপনি যদি ব্যবসা করেন পাবলিক ডিলিংসের জায়গাটাও আপনাকে তাকে তার সঙ্গে মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে। যেহেতু সপ্তমভাবে বৃহস্পতিদেব বসে রয়েছে, আপনাকে যেমন গুরুস্থানীয় মানুষকে সেবা করতে হবে, তেমন কিন্তু আপনার নিজের লাইফ পার্টনারকে তাকে মর্যাদা জ্ঞাপন করতে হবে। সে কি বলতে চাইছে, হয়তো সবার কথা আপনি নাও শুনতে পারেন, সম্ভব হয় না। আমাদের জীবনে এমন একটা সিচুয়েশন আমরা পড়ি, আমাদের নিজেদের মতটা হয় নিয়ে হয়তো চলতে হয়, কিন্তু কাউকে কখনো অসম্মানিত করবেন না, সেটা মা বাবা হোক, সেটা লাইফ পার্টনার হোক, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, আপনাকে সবাইকে নিয়ে চলতে হবে। আপনি মাথা গরম করলেই সমস্ত জিনিসটাকে হেঁটে যাবে। কেননা সপ্তমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে গুরুস্থানীয় মানুষ থেকে এবং আপনার নিজের লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকা যে আছে তাকে মূল্য দেওয়ার চেষ্টা করুন, তার উপর লয়াল থাকার চেষ্টা করুন। বোঝা গেল কি বললাম? এবং আপনারা ব্যবসা, নতুন কোনো ব্যবসা শুরু করার দিক থেকে চেষ্টা করতে পারেন, বা কোনো কোনো বিবাহের সম্পর্ক তৈরি করার দিক থেকে চেষ্টা করতে পারেন, প্রেমের সম্পর্ককে মধুর করা বা নতুন প্রেমের সম্পর্ক স্থাপন করার দিক থেকে চেষ্টা করতে পারেন, যেগুলো কিন্তু আপনাকে, বা পড়াশোনার দিক থেকে, বা কোনো কোথাও অ্যাডমিশন নিলেন, কোনো কোথাও গুরু নিলেন, ঠিক আছে, বা কোথাও জীবনে সার্বিক সার্বিকভাবে কোনো ক্রিয়েটিভ জায়গায় কোনো পদক্ষেপ রাখলেন, ইউটিউবে তো নতুন চ্যানেল খুললেন, সেখান থেকে কিছু বলতে শুরু করলেন, নিজের মতো করে কিছু মোটিভেশন মানুষকে তো দিলেন, আপনার যে ব্যাপারে জ্ঞান আছে সেই ব্যাপারে মানুষকে কিছু প্রভাবিত করার চেষ্টা করলেন, বা আপনার অর্থ লাভ করার হাজার চেষ্টা আপনি তৈরি করলেন, সেগুলো কিন্তু যেহেতু বৃহস্পতিদেব আপনার পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি হয়ে সপ্তমভাবে বসে রয়েছে, কানেকশনের জায়গায় বসে রয়েছে, তাই আপনার গুরুস্থানীয় মানুষ, আপনার পাবলিক ডিলিংস এবং আপনার লাইফ পার্টনারকে আপনাকে যথেষ্ট সম্মান করতে হবে এবং পরিবার কেন্দ্রিক আপনাকে গঠনমূলক কাজের দিক থেকে এগুতে হবে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারলে জীবনে সর্বার্থকভাবে উন্নতি করতে পারবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারে বারে আমি একটা কথা বলি, শনি আপনাদের ক্ষেত্রে খুব একটা পজিটিভ হয় না, তাই প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে ডেফিনেটলিভাবে পুজো দেবেন, আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। আমার এই অনুষ্ঠানগুলো আপনাদের কতটা ভালো লাগে, কতটা সত্যি মনকে ছুঁয়ে যায়, সত্যি কি আপনাদের ভালো লাগে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি আপনি আপনার নিজস্ব বার্থ চার্ট আমাকে দিয়ে অ্যানালাইসিস করাতে চান, তাহলে আপনারা দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এবং যদি আপনার বার্থ চার্টে সঠিকভাবে রেকটিফিকেশন করানোর প্রয়োজন হয়, আমি অ্যাস্ট্রোলজিক্যালভাবে আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করবো আপনার জীবনকে উন্নতি করার জন্য। কিন্তু আমি খুব বেশি বকতে পারি না, আমি যেটুকু বলি সেটুকু শুনবেন। আমার সঙ্গে খুব বেশি কথা আমি কিন্তু বেশি পছন্দ করি না। আমি কিন্তু যেই জায়গাটাকে পিন পয়েন্টের কথা আপনাকে বলবো, আপনার জীবন সম্পর্কে কিন্তু অনেকটা চেঞ্জ করানোর আমি কিন্তু চেষ্টা করব। কিন্তু দেখুন, আমাকে অনেকগুলো কাজ নিয়ে আমাকে থাকতে হয়, সারাক্ষণ যদি কেউ আমার সঙ্গে লেগে থাকে আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি সবাইকে বলবো, সবাইকে আমি অনুরোধ করব, দেখুন আমিও একটা মানুষ, আমাকে সমস্ত কাজ কিন্তু নিজেকে করতে হয়। ভিডিও এডিটিং থেকে শুরু করে আমি আমার সমস্ত ব্যাপারগুলোকে কিন্তু নিজেকে লিড করে আমি কাজগুলো করি। সুতরাং আমাকে যদি সবাই দাদা সব কিছু জানে মানে দাদাকে যে সবসময় বিরক্ত করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। দাদা যে কথাটা বলবে সেগুলোকে খুব ভালোভাবে শুনবেন এবং সেই কথাগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারেন আপনার জীবনে অবশ্যই উন্নতি হবে। আমি সেই হান্ড্রেড পার্সেন্ট তার গ্যারেন্টি দিচ্ছি। কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইরিটেট হলে হবে না। সাময়িক একটা জীবনের কোনো ঝামেলার মধ্যে পড়ে গেলেন, দাদা আমার কি হবে, দাদা দাদাও লাইফে প্রচুর সমস্যার মধ্যে পড়ে, মনে রাখবেন। আমি যতই নিজে একজন অ্যাস্ট্রোলজার হই না কেন, কিন্তু আপনার নিজস্ব যে কনফিডেন্স, সেই জায়গায় লেগে থাকার ক্ষমতা আপনার জীবনে অনেকটা বার করে নিয়ে আসে। অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল সঠিকভাবে প্রতিকার করবেন, নিজস্ব পরিশ্রম করবেন, নিজস্ব মেন্টালিটির মধ্যে মোটিভেশন রাখবেন, আপনার জীবনে উন্নতি হবেই হবে এবং ঈশ্বরের উপর অবশ্যই আপনি ভক্তি রাখবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এবং কি মতামত আমার এই অনুষ্ঠান সম্পর্কে সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার, thank you.